এটা কিন্তু দাদা দিয়ে দেবো আপনার হাসি। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি halal food destination এ। এই মুহূর্তে আমি আছি অ্যাপোলো হসপিটালের পিছন দিকের গেটে। এটা হচ্ছে বানারকাট্টা অথবা বানারগাট্টা লেন। আজকে আমরা আসছি বাঙালি খাবারের খোঁজে। Bengaluru তে এসে প্রথমবার এই রেস্টুরেন্টেই খাবার খেয়েছিলাম। আমরা এখানে আসি ভর দুপুরবেলায়। এই সময়টাতে এই জায়গা পরিপূর্ণ কাস্টমারের, তবে কারো প্রাইভেসি নষ্ট না করে আমরা আপনাদেরকে দেখাবো সব। দেখেন ভিতর দিকে হোমযজ্ঞ চলছে, বেশিক্ষণ দেখাতে পারবো না। ছোট্ট একটা কিচেন, তিনজন মানুষ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদেরকে খাওয়ানোর জন্য। হ্যাঁ বলেন,
আপনাকে ফিশ থালি করে দিচ্ছি। ফিশ থালিতে আপনার আসবে ডাল, সবজি, রাইস, ফিশ থালি, পাপড় আর সালাড।
আমি আপনাদেরকে মেনুটা দেখাই এখানকার। দেখেন এখানকার মেনুটা কিন্তু বেশ লম্বা চওড়া মেনু, একদম ছোট্ট দোকান দেখে অবহেলা করা যাবে না। বহু প্রতীক্ষিত খাবার আমার সামনে চলে আসছে। আমি খুবই ক্ষুধার্ত এবং আমি এখন খাওয়া শুরু করব। এখানে আমাদেরকে দিয়েছে মাছ, সবজি, ডাল, সালাদ, পেঁয়াজ এবং কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, আর আছে পাঁপড়। এই পাঁপড়টা একটু সাদা রঙের। আমি শুরু করবো ডাল দিয়ে, সঙ্গে নিলাম সবজি। হুম, বাঙালি খাবার। আজকে খাবারটা একটু ঝাল লাগছে, সাধারণত এখানকার খাবার এতটা ঝাল হয় না। সবজি এবং ডাল দিয়ে আর এক লোকমা। হুম, এখানে সাধারণত জগ থেকে সরাসরি পানি খাওয়া হয়, কিন্তু আমরা জগ থেকে পানি খেয়ে অভ্যস্ত নয়, এই কারণে গ্লাস চেয়েছি। সবজিটা সুন্দর, মাছের ঝোল নিব, মাছের ঝোল নিচ্ছি, মাছ নেব। এখানে আপনি সাধারণত রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ পাবেন না, মাছের খুব বেশি বেশি চয়েস থাকে না। Bengaluru তে আসে আমি শুধুমাত্র রুই মাছ খাইছি আর তেলাপিয়া মাছ খাইছি। আহা, হুম, সত্যি বলতে মাছের স্বাদটা খুব আহামরি কিছু না, কিন্তু এত কিছুর মধ্যে আপনি মাছ পাচ্ছেন, এটাই অনেক বড় বিষয়। Bengaluru তে এসে আপনি একটা জিনিস খেয়াল করতে পারবেন যে এখানকার খাবারে মাছের প্রাধান্য নাই বললেই চলে। আমরা বাঙালিরা মাছের জন্য যতটা ফ্যাসিনেটিং, যতটা মাছ ভালোবাসি, এখানকার মানুষের মধ্যে আমি মাছের প্রতি সেই ভালোবাসা কেন তার আশপাশেও কিছু দেখিনি। মাছ, হুম, এত অল্প জায়গায় এখানে দেখা যাচ্ছে যে কেউ ভাত খাচ্ছে, কেউ ফ্রাইড রাইস খাচ্ছে, কেউ নুডলস খাচ্ছে, এখানে অনেক ধরনের খাবার। হুম, পাঁপড়গুলো একটু সাদা কালারের এবং টেস্ট একদমই বাংলাদেশিদের মতো না। আমার মুখে এখন মাছের স্বাদটা ভালো লাগছে, ডালটা ঠিক, সবজির স্বাদ ভালো। এখানে আশপাশে যতগুলো দোকান আছে খুব ছোট ছোট সাইজের রেস্টুরেন্ট, এখানে যতগুলো রেস্টুরেন্ট আছে তার মধ্যে এই রেস্টুরেন্টটা বাঙালিদের দ্বারা পরিচালিত এবং এখানে বাংলা খাবার পাওয়া যায়। এখানে যে কজন কর্মচারী আছে সবাই বাঙালি। হুম, এখানে পর্যাপ্ত পরিমাণে ভাত দিবে, সবজি ডাল আপনাকে আবার রিফিল করে দিবে, মাছ শুধু একবার দিবে। আপনি যদি শুধু ভেজ থালিটা নেন ষাট টাকায় পেয়ে যাবেন, তবুও আপনি তৃপ্তি সহকারে খেয়ে উঠতে পারবেন। এখানে আপনি ডিম পাবেন, মাছ পাবেন, চিকেন পাবেন। খুব ফ্যাসিনেটিং বাঙালি খাবার যদি আপনি এক্সপেক্ট করেন তাহলে এখানে পাবেন না সেটা, কিন্তু কাজ চালানোর মতন বাঙালি খাবার এখানে আছে এবং এটা তৃপ্তিদায়ক ভালো। আর দেখানোর মতো বেশি কিছু নাই। আজকের ব্লগটা এখানেই শেষ করবো, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করবেন এবং আল্লাহর ওয়াস্তে দোয়ায় মনে রাখবেন। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার নাম গোপাল হালদার, দোকানের নাম হচ্ছে Mamma's Flavor.
আচ্ছা,
আর আমি যে এটা হচ্ছে আমাদের ব্যাঙ্গালোর Bannerghatta Apollo hospital back side গেটে আমাদের দোকান।
বানারিঘাটটা।
আর যে ফিশ থালিটা খাওয়ালাম সেই ফিশ থালিটার রেট হচ্ছে ওয়ান সেভেন্টি, মানে একশো সত্তর টাকা।